বড় বড় ট্রাক যায়, আর এই রাস্তাটা আমরা চলতে পারছি না। আমার একটা দাবি, অতি সহজে আমি রাস্তাটা করে দিবেন, এই দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক যাবৎ ওখানে হয়নি, এটা টেন্ডার হয়েছিল কিন্তু এখনও রাস্তাটা হয়নি। মানুষে অনেক বাঁকাবাজি করে, অনেক কিছু করে, সেটার জন্য গার্মেন্টস হয়েছিল, শিল্প কারখানা শিমুলতলি থেকে ওই পর্যন্ত আর আনসুর পর্যন্ত, এই রাস্তাটা এখনও হয়নি। এখন মানুষের অনেক ভোগান্তি আছে, তার জন্য এই কারণে কথাটা বললাম। আসসালামু আলাইকুম।
সভাপতি বরমী ইউনিয়নের সবচেয়ে যে লাস্টে যে গ্রামটা সেটা বালিয়াপাড়া। আমি কৃষক দলের সভাপতি হিসাবে এটুকু বলতে চাই যে আমাদের এখানে এই গোলাঘাটের শাখা নদী থেকে একটা খাল ভিতরে চলে গেছে কাঁকড়াইত পর্যন্ত, যেটা মুজাই নদী। তো এইখানে এক দেড়শো বিঘা জমি সামনের লোকদের জন্য, সামনের জায়গাটা উঁচু, আমরা এই জায়গাগুলি করতে পারি না, ফসলের ক্ষতি হয়। এবং সামনে যারা আছে কাঁঠালি বা ওই সামনে যে একটা কালভার্ট আছে ওইখানে তারা সবসময় জাম লাগায় থাকে, আপনার পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। আল্লাহ চাইতো যদি আমাদের এমপি সাহেব যদি ক্ষমতায় যান ইনশাল্লাহ এই জিনিসটা ওনার নলেজে রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আট নম্বর আমার বাড়ি। আমাদের এলাকায় একটা কয়েকদিন আগে একটা চৌরাস্তা গ্যাঞ্জাম হয়েছিল, তো অজ্ঞাত আসামি ধরিয়া আমাদের এলাকার মধ্যে ওই পুলিশ প্রতিদিনই পুলিশ যায়, আমাদের রাত্রে ঘুমাইতে পারি না আমরা, এলাকার মধ্যে হয়রানি করে আমাদের পুলিশ গিয়ে। আর মিথ্যা মামলা মিথ্যা মামলা দেয় আমাদের এই হয়রানি করাইতেছে। অনেক লোকই এই ইয়াতে আছে এদিকে।
আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমরা নিরপরাধ মানুষগুলো আমরা অসহায় অসহায় হয়ে গেছি গা। চৌরাস্তা একটা গ্যাঞ্জাম হয়েছে, বিনা দোষে বিনা কারণে মানুষগুলো জেল খাটতেছে, তাদের একটা ব্যবস্থা করবেন। দোকানপাট খুলতে পারতেছে না, ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, এলাকাবাসী ঘুমাইতে পারতেছে না তাদের অত্যাচারের কারণে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটা দেখবেন, এটা সূক্ষ্ম বিচার চাই বা বিচার করবেন। তোমার কথা।
আসসালামু আলাইকুম। বিনা অপরাধে বিনা দোষে আমরা বাস স্ট্যান্ড চলাফেরা করতে পারি না, দোকানপাট বন্ধ, আর বিনা অপরাধে আমার ছেলে মেয়েরা জেল খাটতেছে। ঘরে দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে ওয়ারেন্টি করে। আসসালামু আলাইকুম, আমি আর বলতে পারবো না।
আমাদের মাঝে মধ্যে একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন আমাদের কাজল ভাই, হারুন ব্যাপারী, ওলামা দলের শফিকুল ইসলাম, শাহিদ ভাই, নাসির ভাই, বাতেন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলকে বরমী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছাত্রনেতা নাইম।
আমাদের মাঝে ইতিমধ্যে ছাত্র দলের নাইমের নেতৃত্বে একটি বিশাল বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাহিম ফাহাদ মোহাম্মদ সরকারের নেতৃত্বে।
নেতা, শ্রীপুরের নেতা, আমাদের বহুদিনের গর্বিত অহংকার আমাদের রফিকুল ইসলাম বাচ্চু ভাই আজকের এই গ্রাম্য বৈঠকের প্রধান অতিথি আজকে এখানে উপস্থিত আছেন শ্রীপুর থানার সাবেক সভাপতি জনাব শাহজাহান ফকির সাহেব, অত্র উপস্থিত আছেন বর্মি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আফসিদি প্রধান এবং বর্মি ইউনিয়ন আহ্বায়ক সদস্য সচিব জনাব শামীম, বর্মি ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি মামুন ফকির, বর্মি ইউনিয়ন শ্রীপুর থানা বিএনপির আহ্বায়ক মুসলিমউদ্দিন মিদা, বর্মি ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি হুমায়ুন কবির, বর্মি ইউনিয়নের আবুল সাবেক সাংগঠনিক আবুল হোসেন এবং।
নয় নম্বরে অবস্থিত গ্রাম্য বৈঠকের আজকের এই সভার সম্মানিত সভাপতি, বর্মি ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম আহ্বায়ক, বর্মি ইউনিয়নের সাবেক।
আজকে গ্রাম্য বৈঠকে আজকে সভার সভাপতি বর্মি ইউনিয়ন আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব আব্দুল মোতাল মাসুদ সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর তিনের মনোনীত ধানের শীষের প্রতীক। প্রিয় ভাইরা, আমরা যৌবন বয়সে বৃদ্ধ বয়সে এসে পড়ছি, কিন্তু আমরা সিট পাই নাই, ধানের শীষ কিন্তু সিট পাই নাই। আমরা সরকারি ক্ষমতা ছিলাম, উন্নয়নমূলক কাজ করতে গেলে আপনারা গেছেন, আমরা যতটুকু পারছি পারছি পারি নাই, কারণ এমপি ডিউ লেটারের যে কাজটা হয়ে থাকা এটা আঙ্গর দ্বারা সম্ভব হয়েছে না আগে। এখন কিন্তু সুযোগ হয়েছে। আপনারা অনেকে এই জায়গায় বলছেন উন্নয়নমূলক কাজের জন্য, আরে উন্নয়নমূলক কাজ করার জন্য সুযোগটা তো দিতে হবে কার? আপনাদের। আপনারা যদি সুযোগ দেন অবশ্যই বাচ্চা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্মি ইউনিয়নের নয় নং ওয়ার্ডের গ্রাম্য বৈঠকের স্নেহাস্পদ সভাপতি মাসুদ সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত ধানের শীষ প্রতীকের কাণ্ডারি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব, সদস্য সচিব খায়রুল কবির মন্ডল আজাদ, যুগ্ম আহ্বায়ক মুসলিউদ্দিন মৃধা সহ আমার মঞ্চে ডান এবং বামে সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল সহ এবং অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাইরা আমার, শ্রীপুর থেকে নমিনেশন চেয়েছে আটজন। নমিনেশন আমিও চেয়েছি, কিন্তু পেয়েছে একজন। এটি নিয়ম, একজনই পাবে। কিন্তু আমি দেখি আটজনের মধ্যে কাউকে পাই না, আটজনের মধ্যে কাউকে পাই না। প্রিয় ভাইরা আমার, এই আমাদের শ্রীপুরের স্বাধীনতা সংগ্রামের পর থেকে কালিয়াকৈরের শামসুল হক সাহেব, কালিয়াকৈরের তানভীর সিদ্দিকী, গাজীপুরের অধ্যাপক মান্নান, রহমত আলী সাহেব, ইকবাল সিদ্দিকী সাহেব, আমাদের বিএনপি থেকে গত বাউন্ন বৎসরে একমাত্র মনীষী চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব নির্বাচিত হয়েছিল একবার। এরপরের থেকে আমরা আমরা শ্রীপুরবাসী বিএনপির কোনো ক্যান্ডিডেট পাই নাই। আমরাও চেষ্টা করেছি নমিনেশনের জন্য, পাই নাই। বাচ্চু সাহেব পেয়েছে, এই জন্য আমি ধন্যবাদ জানাই যে শ্রীপুর থেকে বিএনপির ক্যান্ডিডেট হয়েছে, এই জন্য তাকে আমি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি পাই নাই, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি দল করি, আমি দলকে ভালোবাসি। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, একটি কথা বলেছে মানিক যে একটা রাস্তা, আসলে রাস্তাটা এই এলাকার জন্য একটা দুর্বিষহ রাস্তা। একটা মা যদি গর্ভবতী হয়, একটা ছেলে যদি অসুস্থ থাকে, একটা বুড়া মানুষ যদি অসুস্থ থাকে, তাকে কুলে করে নেওয়া ছাড়া কোনো বিকল্প নাই। আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন বর্মির থেকে ধরে ওই স্কুল পর্যন্ত এই রাস্তাটা কিন্তু আমি ব্রিক সিলিং করে দিয়েছিলাম। এই ব্রিক সিলিং করে দেওয়ার পরে এখানে বালুর ঘাট হওয়া আছে আছে এখানে বালুর ঘাট হওয়াতে এই রাস্তাটার এই অবস্থা হয়েছে, ট্রাক তার বডি পর্যন্ত ডেবে যায়।
এই রাস্তাটা ব্রিক্স করলে হবে না, কার্পেটিং করলে হবে না, এটাকে করতে হবে ঢালাই, এটাকে ঢালাই করতে হবে। এছাড়া এই রাস্তার কোনো বিকল্প নাই। আরেক মহিলা বলেছেন যে তারা এ এলাকায় থাকতে পারে না। কেন পারে না? যেদিন গন্ডগোল হইল ডুলিপাড়ার সময়।
এই তো হলো আমি থানা বিএনপির আহ্বায়ক হিসেবে আপনাদের কাছে অনুরোধ এবং নিবেদন, সমস্ত ভেদাভেদ ভুলে যান, সবাই ঐক্য হন, এক হন। আমাদের প্রার্থী ছিল অনেক, এই ব্যাপারে কথা বলার সময় লাগবে। একজন লোকের আমাদের প্রাথমিক সদস্য পর্যন্ত নাই, সে ধানের প্রার্থী হয়েছে, সে গ্রেপ্তার হয়েছে, আপনারা জানেন গতকালকে। তার অতীত ইতিহাস ইতিহাস বললে সময় লাগবে। সে এই দলের লোক বিএনপিতে থাকতে পারবে না, প্রার্থী হয় দূরের কথা। তারেক জিয়ার নির্দেশ, খালেদা জিয়ার নির্দেশ, বিএনপির সিদ্ধান্ত, কোন চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদকখোর, নেশাখোর এই দলে থাকতে পারবে না, না, না। অস্ত্রবাজ এই দলে থাকতে পারবে না। বিদেশে ছিল, অল্প কয়েকদিন আসে একটা ত্রাসের রাজত্ব করেছে করেছে সে হেলিকপ্টার কারা চলে, যারা most V I P person, very very V I P person, তারা করে হেলিকপ্টারে, সে হেলিকপ্টারে আসে, অস্ত্রবাজ মাদক ব্যবসা হেলিকপ্টারে আসে বর্মিতে নামে। আশ্চর্য অবাকের বিষয়। আমরা বিএনপি করি, বিএনপি পরিবার, সন্ত্রাস চলবে না বিএনপিতে। বর্মিতে আরো অনেকে গ্রেপ্তার করা হয়েছে, আরো অনেকে হবে, আরো অস্ত্র উদ্ধার হবে বর্মি থেকে।
সন্ত্রাসীদের ঠিকানা বর্মিতে হবে না।
আমি আইনশৃঙ্খলা কমিটির মিটিংয়ে বলছি যে বর্মি গাজীপুর ইউনিয়ন কাউরাত অস্ত্রের ঘাঁটি, অস্ত্র উদ্ধার করতে হবে। আমার স্পষ্ট বক্তব্য, সাহসী অভিযান চলছে, চলবে, আরো অস্ত্র উদ্ধার হবে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, কোন সন্ত্রাস চাঁদাবাজি চলবে না। আমি কথা বলছিলাম, ঐক্যবদ্ধ হন, ধানের শীষের পতাকা ঐক্যবদ্ধ হন, বাচ্চুকে নির্বাচিত করেন, এলাকার উন্নয়ন করেন, এলাকার উন্নয়নে আপনার অংশগ্রহণ করেন, শরীক হন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহিম। আজকের এই গ্রাম্য বৈঠকের সম্মানিত সভাপতি, বর্মি ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মাসুদ সরকার উপস্থিত আছেন, আমাদের উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল মোতালেব, সাবেক বারবার নির্বাচিত সভাপতি এবং আপনাদের ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব শাহজাহান ফকির, আমাদের সদস্য সচিব আজাদ মন্ডল, মুসলিমুদ্দিন মৃধা উপস্থিত আছেন, আফাজ প্রধান হুমায়ুন কবির, আমাদের নানা মন্ডল বুড়া উপস্থিত আছেন, মামুন ফকির সদস্য সচিব, আমাদের শামীম সহ উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আসলে গ্রাম বৈঠকের উদ্দেশ্য হলো যে আপনাদের কথা শোনার, কি সমস্যা সেটা শুনে পরবর্তীতে যেন আমরা এটার ব্যবস্থা নিতে পারি, সেই জন্যই বসা আমাদের, সেই জন্যই আপনাদেরকে ডেকে আনা। কিন্তু আপনারা কিন্তু কথা বললেন না, সব মিলিয়ে একটা রাস্তার কথা বলছেন। এই রাস্তাটা খুব সম্ভব যে একটা ওই যে, যে মাঠে আমরা গেছিলাম, একটা প্রাইভেট ক্রিকেট মাঠ করছে আপনার ইয়াতে বড় মা, এই মাঠের আবার এই রাস্তাটাই, তো এই মাঠে এই মাঠটার সাথে আবার আমাদের চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর ছেলে ইশরাক সিদ্দিকীর সাথে জড়িত, ওরা আট দশজন বন্ধু মিলে জায়গা কিনে এই মাঠটা করেছে ক্রিকেট খেলার জন্য, প্রাইভেট ক্রিকেট মাঠ আর কি, ইয়া না, সরকারি না। তো এইটা আবার অনলাইনে আমাদের নেতা জনতা তারেক রহমান সাহেব দেখছে যেরকম এটা প্রাইভেট মাঠ, ওনার আগ্রহ হয়েছে এটা যে কিভাবে প্রাইভেটলি যদি খেলাধুলার ব্যবস্থা করা যায়, ক্রিকেট খেলার আয়োজন করা যায়, প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, বা ঢাকার বাইরে যদি এরকম একটা মাঠ থাকে, এটা আমাদের চেয়ারম্যান সাহেব সব চিন্তা করেন, উনি সবই চিন্তা করেন, শুধু আপনার ইয়া না, ক্ষমতায় যাওয়ার চিন্তা করেন না, সবই চিন্তা করেন। সেই জন্য তিনি ওই যে আমাদের ক্রীড়া সম্পাদক কেন্দ্রীয় কমিটির আমিনুল সাহেবকে পাঠাইছেন। আমিনুল সাহেবকে তো আপনারা চিনে নেই, ওনাকে পাঠাইছেন দেখার জন্য। ওই দিন আমরা গিয়েছিলাম এই রাস্তা দিয়ে, রাস্তাটা খুবই খারাপ, এবং ওইখানে দাঁড়িয়ে আমি ইঞ্জিনিয়ারকে ফোন করেছিলাম এই যে এরকম একটা রাস্তা আছে, আপনি লোক পাঠায় এটা আপনি কি করা যায় দেখেন। পরে আফাজ ভাই বললো যে এটা লোক পাঠাইছিল বোধহয় ইঞ্জিনিয়ার সাহেব, এটা একটা আইডি নাম্বার আমাদের শাহজাহান ভাই জানে। শাহজাহান ভাই ইচ্ছা করলে এটা এতদিন করায় ফেলতে পারতো, শাহজাহান ভাই কেন ইচ্ছা করেন নাই? তো এটা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ হয়ে যাবে। তো বিষয়টা হলো যেটা শাহজাহান ভাই যেটা বললো যে ইয়া দিয়ে আর কি, যে কি বলে এটা ঢালাই দিয়ে, ঢালাই দিয়ে করতে বলে ভালো হইতো। ঢালাই দিয়ে কিছু আছে যে সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে কিনা ঢালাইয়ের মধ্যে, সেটা বিষয় আর কি, সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়লে ঢালাই দিয়ে করা সম্ভব। আমি শাহজাহান ভাইকে অনুরোধ করবো যে রাস্তাটা উনি যেন পাস করে নিয়ে আসেন, উনি পারবেন, এটা কোনো ব্যাপার না। এবং ওনাদের আমাদের বাইরে না আপনার ওইটাও হয়েছে ঢালাই, ওই যে রেল লাইনের যে আপনার ইয়া ওদের বাড়ি হুমায়ুনদের বাড়ির ওইদিকেও ঢালাইয়ের একটা স্যাংশন হয়েছে, ওইখানে একটা ঢালাই হবে। যাই হোক, এই হলো পরিস্থিতি। কিন্তু আপনাদের যে মূল সমস্যা বর্মী, আমরা দীর্ঘ আঠারো বছর নানা র্যাব যদি দোষীকে ধরতো তাহলে তো এই ঘটনাটা হইতো না। নির্দোষ লোককে ধরার জন্য কিন্তু মানুষ নেমে গেছে, রাস্তায় নামছে। এর পরবর্তী পরিস্থিতিতে যাদের কারো হয়রানি করা না হয় আমি অবশ্যই দেখব, অবশ্যই দেখবো, আমি কথা বলবো, যে লেভেলে কথা বলতে হয়, যে লেভেলে কথা বলতে আমি সেই লেভেলে কথা বলবো। আপনারা অবশ্যই চিন্তা করবেন, আপনারা অবশ্যই নিশ্চিত থাকবেন এই গাজীপুর তিন আসন আগামী দিনে ধানের শীষের এই আসনকে, ধানের শীষকে বিজয়ী করে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে হবে ইনশাল্লাহ। আমরা কোনোদিন এই সিট পাই নাই, আসন পাই নাই, নানান রকম অপপ্রচারের কারণে আমরা পারি নাই আওয়ামী লীগের সাথে।
এইবার আর এটা পারবো না, ওয়ারলেস লেগে গেছে গা কইতে পারবো না, বাড়ি তেল কি জানি কালে একবার বাড়ি এটা কইতে পারবো না, বিদেশি এটা কইতে পারবো না, ডাব দিয়ে হাত ধয়। আমি কৃষকের ছেলে, বুঝছেন না, আমি কৃষকের ছেলে, জমিদারের ছেলে, এটা বলতে পারবো না, ডাব দিয়েও হাত ধুই না, বুঝছেন না? কাজে কোনো সমস্যা নাই। আপনারা, আমি গ্রামের ছেলে, কৃষকের ছেলে, সাধারণ ঘরের ছেলে, এইসব অপপ্রচার, যে অপপ্রচার করে মানুষকে তখন তারা ভোট নিছে, এটা কোনোদিন পারবে না। আর ওয়ারলেসের মাথা তো নাই এখন, কি নিছে করবো? কাজে আপনারা চিন্তা করবেন না, এই আসনটা যেন আমরা সবাই সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী উপহার দিতে পারি, সেই জন্য আমরা সবাই কাজ করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।